আসসালামু আলাইকুম। রজব মাসের ফজিলত ও আমল। এই রজব মাস আরবি মাসের মধ্যে অন্যতম একটি মাস। এই মাসে কয়টা রোজা রাখবেন, এ মাসে কিভাবে অতিরিক্ত নফল নামাজ পড়বেন, এই মাসের ফজিলত ও গুরুত্ব কেন, এই নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বিশেষ মহত্ব ও ফজিলতের কারণে যে চার মাস যুদ্ধ বিগ্রহ হারাম করেছেন, রজব মাস উহার একটি। এছাড়াও রজব মাসের আরেকটি বিশেষ গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য ও ফজিলত রয়েছে, তা হল রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সশরীরে মেরাজ। তাহলে এই রজব মাসেই রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে, তিনি আরশে আজিমে গিয়েছেন। এই রজব মাসের সাতাইশ তারিখ রাতে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে গোটা সৃষ্টিকুলের অলৌকিক তথ্য অবলোকন করার জন্য মক্কায় উম্মে হানির গৃহ থেকে বাইতুল মুকাদ্দাস এবং সেখান থেকে অতি শীতল উষ্ণ বায়ুমণ্ডল, নিহারিকা জগত, সাত আসমান, ফেরেশতা জগৎ, সিদরাতুল মুনতাহা এবং সবশেষ আলমে লাহুতের সত্তর হাজার নূরের পর্দা ভেদ করে নিজের আরশে আজিমে নিয়ে যান। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সশরীরে আরশে আজিমে গমনের এই পবিত্র রাতকে লাইলাতুল মেরাজ বলে। এর সম্বন্ধে কোরআন পাকের সূরা বনী ইসরাইলে ইরশাদ হয়েছে, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। এই রাতেই আল্লাহ পাক পূর্ববর্তী উম্মতদের পঞ্চাশ ওয়াক্ত নামাজ আমাদের প্রতি পাঁচ ওয়াক্ত নামাজ হিসাবে ফরজ করেছেন। অতএব অন্যান্য মাসের মতো এই মাসেও আয়ামে বীজের রোজা, বৃহস্পতিবার ও শুক্রবার রোজা সহ শবে মেরাজের নফল রোজায় অনেক সওয়াব হাসিল হবে। রজব মাসের চাঁদ দেখলে আমরা এই দোয়াটি পড়ব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মিশকাত শরীফের হাদিস।
হযরত হুব্বাতুল্লাহ সাকদি সনদ পরস্পরায় হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা যে রজব মাস সমাগত হইলে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করিতেন যে, হে মাবুদ, রজব এবং শাবান মাস আমাদেরকে বরকত দান করো, রমজান পর্যন্ত জীবিত রাখো। হুব্বাতুল্লাহ দীর্ঘ সনদ পরস্পরায় মেহরান ইবনে মাইমুন হইতে বর্ণনা করেন যে হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেছেন, যে ব্যক্তি মাহে রজবের প্রথম দিন রোজা রাখে তাহার জন্য দোজখের সাতটি দরজা বন্ধ করা হয়, আর যে আটটি রোজা রাখে তার জন্য বেহেশতের আটটি দরজা খুলিয়া দেওয়া হয়, আর যে এই মাসে দশটি রোজা রাখে তার জন্য সমস্ত পাপ পুণ্যে পরিণত হয়, আর যে এই মাসে আঠারোটি রোজা রাখে তাহাকে আসমান হইতে কেহ ডাকিয়া বলে, আল্লাহ তোমার যাবতীয় অন্যায় অপরাধ ক্ষমা করে দিয়েছেন, তুমি এখন হইতে নতুন করিয়া ইবাদত এবং সৎ কাজ শুরু করো। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই মাসের নামকরণের কারণ কি? রজব মাসের নাম রজব হওয়া সম্বন্ধে নানা মত রহিয়াছে। মূলত রজব শব্দটি তারজিব শব্দ হইতে নির্গত। তারজিব শব্দের অর্থ কোনো জিনিস তৈরি করা, অগ্রসর হওয়া। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাহে রজবে মাহে শাওয়ালের জন্য বহু পুণ্য তৈয়ার করা হয়। আবার কেহ কেহ বলেন যে এই মাসে আল্লাহর ফেরেশতাগণ বহু সংখ্যকবার আল্লাহর তাসবিহ পড়েন, তাহার পবিত্রতা ও প্রশংসা বর্ণনা করেন। এই কারণেই এই মাসকে রজব মাস বলা হয়। এই মাসের প্রথম হইতে শেষ পর্যন্ত আল্লাহ স্বীয় বান্দাকে তিনটি বস্তু দান করিয়া থাকেন। এক, অনুগ্রহ, দুই, দান, তিন, বিপদে নিরাপদ। তারপর দেখুন, রজব মাসে আরও কতগুলো নাম রহিয়াছে, যথা রজবের যুদ্ধার, সাহারে মোহতাহার, সাহারে সাবেক, সাহারে আসাম, সাহারে আসাব, শাহরুল ফাত ও শাহরুল্লাহ ইত্যাদি।